আজকের ক্লাসে আমরা ভয়েস চেঞ্জের যে নিয়ম বা ভয়েস চেঞ্জের যে রুলস সেগুলো আমরা শিখতে চলেছি। আমরা আগের ক্লাসের অর্থাৎ বিগত ক্লাসে দেখবে ভয়েস চেঞ্জ বা ভয়েসের যে পার্ট 1, সেই ক্লাসে ভয়েস কি, ভয়েস কয় প্রকার এবং ভয়েসের প্রকারভেদগুলোর যে ডিটেলস আলোচনা সমস্ত কিছুটা সেই ভিডিওতে করা আছে। তোমরা ভয়েস চেঞ্জ করার আগে অর্থাৎ পরিবর্তন করার আগে কিন্তু ওই বেসিক জিনিসগুলো তোমাকে জানতে হবে, নইলে কিন্তু তুমি ভয়েস চেঞ্জ এসেই করে দিতে পারবে না। তোমাকে ভয়েস চেঞ্জ প্রপারলি ভাবে করতে গেলে তোমাকে কিন্তু বেসিক জিনিসগুলোকে বা বেসিক কনসেপ্টগুলোকে ক্লিয়ার রাখতে হবে। তুমি ভয়েস চেঞ্জ করার আগে তোমাকে যে যে বিষয়বস্তুগুলো জানতে হবে সেই জিনিসগুলোর আমি একটা লিস্ট করে দিয়েছিলাম। এই জিনিসগুলো তোমাকে মোটামুটি এই জিনিসগুলো সম্বন্ধে তোমার আয়ত্ত থাকলে তবেই তুমি ভয়েস চেঞ্জ ঠিকঠাকভাবে প্রপারভাবে কারোর দিকে না তাকিয়ে তুমি নিশ্চিন্তে করতে পারবে। তাহলে সেই জিনিসগুলো কিন্তু তোমাকে আগে কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। কেউ হয়তো তোমাকে বলে দিতে পারে যে ভয়েস চেঞ্জ জানতে গেলে এত লিস্ট আবার জানতে হয় নাকি, অবশ্যই তোমাকে জানতে হবে। তুমি এগুলো না জানলে কিন্তু ভয়েস চেঞ্জ করতে পারবে না, গড়াপেটা ভয়েস চেঞ্জ তুমি মোটেও করতে পারবে না। তুমি যদি বেসিক জিনিস ক্লিয়ার থাকে তাহলে তুমি বললাম পৃথিবীর যে কোনো জায়গা থেকে ভয়েস চেঞ্জ আসুক না কেন তুমি করতে পারবে। আজকে আমরা যে ভয়েস চেঞ্জের যে প্রথম যে রুলস বা প্রথম যে নিয়ম সেটা আমরা শিখতে চলেছি। দেখো, আমাদের সেন্টেন্স যদি অ্যাসার্টিভে থাকে, অ্যাসার্টিভ সেন্টেন্স, আমরা সেন্টেন্স পড়েছিলাম যে 5 ধরনের সেন্টেন্স আছে। সে 5 ধরনের সেন্টেন্সের মধ্যে প্রথম যে ভাগটা সেটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। তোমরা সেন্টেন্সের টাইপ যদি জেনে না থাকো, আমাদের সেন্টেন্সের টাইপ নিয়ে আমাদের ভিডিও করা আছে, চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে গিয়ে দেখে আসতে পারো যে অ্যাসার্টিভ সেন্টেন্স কাকে বলে। যে সেন্টেন্সে সাধারণ কোনো কথাবার্তা বলা হয় সেই সেন্টেন্সটাকে অ্যাসার্টিভ সেন্টেন্স বলা হয়। সাধারণ কোনো তথ্য দেওয়া হয়, কি রকম, যেমন ছেলেরা বিদ্যালয়ে যায়, বা সূর্য পূর্ব দিকে ওঠে, বা গরুগুলি মাঠে চড়ছে, যে রাজুদা পকেট পরোটা বিক্রি করে। এই যে সাধারণ কোনো তথ্য বা সাধারণ কোনো কথাবার্তা যেখানে একটা সাবজেক্ট থাকবে, একটা ভার্ব থাকবে এবং তার রিমেনিং পার্ট থাকবে, সেটা কি বলা হবে অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি তোমার সেন্টেন্সটা থাকে এবং যদি টেন্সটা সিম্পলে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে ভয়েস চেঞ্জ করব। কি বললাম, সেন্টেন্সটা যদি অ্যাসার্টিভে থাকে আর টেন্সটা যদি সিম্পলে থাকে, সিম্পল টেন্স, সিম্পল টেন্সটা কি একটু বলে দিই। সিম্পল টেন্স, মূলত তিন রকমের হয়, সেটা হচ্ছে প্রেজেন্ট, পাস্ট আর ফিউচার। এই তিন রকমকে প্রেজেন্ট, পাস্ট আর ফিউচারকে সময়ের উপর নির্ভর করে ভাগ করা হয়েছে। কোন সময় কাজটা করছে, ভার্ব কোন সময়, ভার্ব যদি বর্তমানে কাজ করে সেটাকে প্রেজেন্ট বলে, যদি অতীতে কাজটা করা হয়ে গেছে সেটাকে পাস্ট টেন্স বলে, যদি ভবিষ্যতে একটা কাজ করবে তখন সেটাকে ফিউচার বলা হয়। আবার এদের কাজের উপর ভিত্তি করে প্রত্যেক প্রকার টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়, সেটা তোমরা জানো। সিম্পল বা ইনডিফিনাইট বলা হয়, কন্টিনিউয়াস, পারফেক্ট, পারফেক্ট কন্টিনিউয়াস। তার মধ্যে প্রথম যে ভাগটা সিম্পল, এই সিম্পল টেন্স, সিম্পল টেন্স তিনজনেরই হয়। সিম্পল প্রেজেন্টেরও হয়, সিম্পল প্রেজেন্ট যেটাকে বলা হয়, সিম্পল পাস্ট বলা হয় বা পাস্ট ইনডিফিনাইট বলা হয়, আর ফিউচার ইনডিফিনাইট।
এই টেন্সে যদি থাকে, স্যার কি করে বুঝবো সেন্টেন্সটা সিম্পল পাস্টে আছে না প্রেজেন্টে আছে না ফিউচার আছে, কি করে বুঝবো? আমার কথাগুলো বা ভিডিওটা মন দিয়ে দেখো, তুমি চোখে দেখলে সেন্টেন্সটা বলে দিতে পারবে এটা কোন টেন্সে আছে। তোমাকে সবার আগে দেখতে হবে সেন্টেন্সে ভার্ব কি আছে। ধরো আমি একটা সেন্টেন্স লিখছি, ধরো লিখলাম যে we go to school. এই সেন্টেন্সের ভার্ব কোনটা তুমি যদি চিনতে না পারো তাহলে কিন্তু তোমার ক্ষেত্রে সমস্যা আছে বাবা। তোমাকে কিন্তু ভার্ব চিনতে হবে, ভার্ব কি, এগুলো আমাদেরকে ছোট থেকে শেখানো হয়, তোমাকে কিন্তু ভার্ব জানতে হবে। এই সেন্টেন্সের ভার্ব কোনটা না দেখতে পাচ্ছ গোটা হচ্ছে ভার্ব, গো মানে আমরা পড়েছি যাওয়া। তাহলে এই গো ভার্বটা কোন ফর্মে আছে তোমাকে জানতে হবে। বলেছিলাম আগের দিনে যে তোমাকে কনজুগেশন অফ ভার্ব অর্থাৎ ভার্বের যে রূপান্তর V1 V2 V3, go went gone, এই যে ভার্বের রূপান্তরগুলো তোমাকে জানতে হবে। এবার গোটা দেখো কোন ফর্মে দেওয়া আছে, V1 ফর্মে দেওয়া আছে। ওয়েন্টটা কোন ফর্মে আছে, V2 ফর্মে, আর গানটা V3 ফর্মে। এটাকে পাস্ট পার্টিসিপল বলে, এটাকে পাস্ট বলে, এটাকে প্রেজেন্ট বলে। তাহলে V1 ফর্মটা যদি প্রেজেন্ট হয় তার মানে তুমি গোটা দেখেই বুঝতে পারছো এটা কোন টেন্সে আছে, প্রেজেন্ট টেন্সে আছে। এই ভার্বটা তোমাকে পরিচয় দিয়ে দেবে যে আমি কোন টেন্সে আছি। এই গো তোমাকে পরিচয় দেবে, গো তোমাকে বলে দেবে, আর বাকি এরা কিন্তু বলবে না, উই বা টু বা স্কুল তোমাকে বলবে না। এই গো তোমাকে বলবে, ভার্ব তোমাকে বলে দেবে যে এই সেন্টেন্সটা কোন টেন্সে আছে। তাহলে এটা কোন টেন্সে আছে, প্রেজেন্ট টেন্সে। এবার প্রেজেন্ট বলে কিছু হয় না, প্রেজেন্ট টেন্স বলে কিছু হয় না। কেন স্যার হয় না? প্রেজেন্ট টেন্স তো আছে না, প্রেজেন্ট টেন্স বলে কিছু হয় না। হয় প্রেজেন্ট টেন্সটা সিম্পলে থাকবে, নয় কন্টিনিউয়াসে থাকবে, নয় পারফেক্টে থাকবে, নয় পারফেক্ট কন্টিনিউয়াসে থাকবে। শুধু প্রেজেন্ট টেন্স বলে কিছু হয় না, শুধু প্রেজেন্ট টেন্স বলে কিছু হয় না। হয় সিম্পল প্রেজেন্ট, নাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস, নয় প্রেজেন্ট পারফেক্ট, নাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এবার কি করে স্যার চিনবো, এত কিছু বলে দিলে দেখবে যখনই সাবজেক্টের পর ডাইরেক্ট V1 form বসেছে, যখনই সাবজেক্টের পর ডাইরেক্ট V1 form বসেছে, তুমি চোখ বন্ধ করে বলবে this is an example of simple present tense অথবা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। যখনই একটি সাবজেক্ট এবং তার পাশে একটি ভার্ব বসেছে, একমাত্র সিম্পল প্রেজেন্টে আর সিম্পল পাস্টেই একটি করে ভার্ব ব্যবহার করা হয়, একটি করে ভার্ব, যেমন গো একটি ভার্ব বসেছে। বাদ বাকি সমস্ত প্রকার টেন্সে তুমি দুটো করে ভার্ব দেখতে পাবে। এখানে একটা মেন ভার্ব থাকবে এবং তার আগে একটা অক্সিলারি বা হেল্পিং ভার্ব থাকবে। একমাত্র সিম্পল প্রেজেন্ট টেন্স এবং সিম্পল পাস্ট টেন্সেই তুমি একটি করে ভার্ব দেখতে পাবে। এইটাকে যদি আমি পাস্ট টেন্সে লিখতে চাই তাহলে কি করতে হবে, উই পাস্টের আমরা জানি ভার্ব কি, went. We went to school, আমরা স্কুলে গিয়েছিলাম। তাহলে দেখো ভার্বটা কি হয়ে গেল, ওয়েন্ট হয়ে গেল। ওয়েন্ট কোন ফর্মে ব্যবহার করা হয়, V2 ফর্মে ব্যবহার করা হয়। তাহলে V2 ফর্মটা কার জন্য ব্যবহার করা হয়, পাস্ট টেন্সের জন্য বা পাস্টের জন্য ব্যবহার করা হয়, অতীতকালের জন্য। তাহলে ওয়েন্ট এই ভার্বটা তোমাকে বলে দেবে সেন্টেন্সটা কোন টেন্সে আছে, কোন টেন্সে আছে। ওয়েন্টটা দেখে বুঝতে পারলাম এটা পাস্ট টেন্সে আছে। এইখানেও দেখো ভার্বের আগে কি আছে, একটি সাবজেক্ট আছে।
তাহলে সাবজেক্টের পাশেই যখন ভার্ব বসে যাবে, সাবজেক্টের পাশে যখন ভার্ব বসে যাবে তখনই সেটা কি টেন্সের এক্সাম্পল হয়ে যাবে? Simple tense. এবার সিম্পল টেন্সটা এটা সিম্পল প্রেজেন্ট না সিম্পল পাস্ট কাকে দেখে বুঝবে? তুমি এই ভার্বটাকে দেখে বুঝবে। গো আছে মানে এর কপালে লেখা থাকবে না, একে দেখে তোমাকে বুঝতে হবে যে গো প্রেজেন্ট ফর্মে ব্যবহার করে, তার মানে এটা সিম্পল প্রেজেন্ট। ওয়েন্ট পাস্ট ফর্মে ব্যবহার করে, তার মানে এটা সিম্পল পাস্ট। আমি কি বললাম, শুধুমাত্র সিম্পল প্রেজেন্ট আর সিম্পল পাস্ট এই দুটো টেন্সেই একটি করে ভার্ব ব্যবহার করা হয়। আর পৃথিবীর কোনো টেন্সে তুমি একটি ভার্ব দেখতে পাবে না, আর কোনো টেন্সে তুমি একটি ভার্ব দেখতে পাবে না। তুমি ইভেন সিম্পল ফিউচারেও একটা ভার্ব দেখতে পাবে না, সিম্পল ফিউচারে দুটো ভার্ব ব্যবহার করে। কি রকম, ধরো এইটাকে আমি লিখতে চাইছি, আমি স্কুলে যাই, আমরা স্কুলে যাই, আমরা স্কুলে গিয়েছিলাম, আমরা স্কুলে যাব। যাব মানে কি সিম্পল ফিউচার হয়ে গেল। তাহলে কি লিখবো? We shall go to school, we shall go to school. তাহলে দেখো গো, তার আগে একটা কি ভার্ব বসেছে? শ্যাল। এগুলোকে মডাল ভার্ব বলা হয়। Shall, will, can, could, may, might, এই সমস্ত যে ভার্বগুলো আছে সেগুলোকে মডাল ভার্ব বলা হয়। এই মডাল ভার্ব দেখো এক বসেছে, এটা একটা মডাল ভার্ব বসেছে, আবার গো হচ্ছে মেন ভার্ব। তাহলে এরা দুজন মিলে মানেটা তৈরি করছে যাব, আমরা যাব। এই গো মানে কিন্তু যাওয়া, আর শ্যালের কোনো মানে নেই, মডাল ভার্বের কোনো মানে থাকে না। তাহলে শ্যাল গো, এই শ্যাল হচ্ছে মডাল ভার্ব আর গোটা হচ্ছে মেন ভার্ব। এরা দুজন মিলে মানে তৈরি করেছে, কি মানে তৈরি করেছে? ভবিষ্যতের মানে তৈরি করেছে যাব। তাহলে আমরা যাব। তাহলে আমি কি বললাম এই মাত্র V1, V2, V3। V1 প্রেজেন্টে ব্যবহার করাই, V2 পাস্টে। অনেকে ভুল করে বলে দেয় এই V3 ফর্মটা ফিউচার টেন্সে ব্যবহার করায়, ভুল কথা। V3 ফর্মের ফিউচার টেন্সে কোনো ব্যবহার নেই। প্রেজেন্টের জন্য V1 form তৈরি করা হয়েছে, পাস্টের জন্য V2 form তৈরি করা হয়েছে, কিন্তু ফিউচারের জন্য ভার্বের কোনো ফর্ম তৈরি করা হয়নি। কারণ ফিউচারকে বলা হয়েছে যে তুই V1 ফর্মকে নিয়েই সন্তুষ্ট থাক। এই V1 ফর্মের আগেই শ্যাল অথবা উইল যোগ করে ফিউচার টেন্স করা হয়। দেখো গোটা হচ্ছে V1 form, তার আগে শ্যাল যোগ করা হয়েছে। এবার শ্যাল আর উইলের ব্যাপারটা একটু বলে দিই। শ্যাল হচ্ছে I V, অর্থাৎ ফার্স্ট পার্সনের পাশে শ্যাল বসে, বাদ বাকি সবার পাশে কি ব্যবহার করা হয়? উইল ব্যবহার করা হয়। ফার্স্ট পার্সন হলে শ্যাল, বাদ বাকি সবার পাশে কি ব্যবহার করব? উইল ব্যবহার করব। এখানে দেখো উইটা ফার্স্ট পার্সন আছে, তাই শ্যাল। দেখো সাবজেক্টের পরে কি বসেছে? ভার্ব বসেছে, we shall go. তাহলে সিম্পল প্রেজেন্টের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস V1, simple পাস্টের structure হচ্ছে সাবজেক্ট প্লাস V2, আর সিম্পল ফিউচার স্ট্রাকচার হচ্ছে subject plus modal plus V1। এটা হচ্ছে সিম্পল ফিউচার স্ট্রাকচার। এবার তুমি চোখে দেখলে বলে দিতে পারবে বা চোখে দেখলেই তুমি বুঝে নিতে পারবে যে এটা V1, V2 অথবা ফিউচার আছে কিনা। তাহলে যদি V1-এ থাকে তুমি বলতে পারবে যে এটা হচ্ছে প্রেজেন্ট, V2 তে থাকলে বলতে পারবে পাস্ট, এবং শ্যাল প্লাস V1 থাকলে বা will plus V1 থাকলে তুমি বলতে পারবে ফিউচার।
তাহলে সিম্পল প্রেজেন্ট হলো, সিম্পল পাস্ট হলো, সিম্পল ফিউচার হলো। তোমরা চাইলে নোট করে নিতে পারো যে সিম্পল টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট বসবে, তার পাশে ভার্ব বসবে, তার পাশে অবজেক্ট অথবা রিমেনিং পার্ট, যেটা যেমন এটা হচ্ছে remaining part, a to school, remaining part বসবে। আর তোমরা একটা জিনিস কি দেখতে পেলে বলো তো, যে এক টেন্স পরিবর্তন করতে গেলে শুধু ভার্বের পরিবর্তন করলেই চলবে, আর অন্য কোনো কিছুর পরিবর্তন হবে না। দেখো শুধু ভার্বগুলো পরিবর্তন হচ্ছে, গোটা ওয়েন্ট হয়েছে, আবার সেটা শ্যাল গো হয়েছে, বাদ বাকি দেখো উই একই আছে, টু স্কুলটা একই আছে। তাহলে টেন্সের পরিবর্তন মানে হচ্ছে ভার্বের পরিবর্তন। একটা টেন্স থেকে আরেকটা টেন্সে যে তুমি যাবে, এই টেন্সের যে ট্রান্সফরমেশন থাকে, তার মানে তোমাকে ভার্বের পরিবর্তন করে দিলেই কিন্তু তোমার টেন্সের পরিবর্তন হয়ে যাবে। তাহলে বুঝতে পারলাম। এবার চলে আসি, দেখো আমি কি বলেছিলাম, তোমাকে যদি ভয়েস চেঞ্জ জানতে হয় বা ভয়েস চেঞ্জ তোমাকে যদি করতে হয়, তাহলে কিন্তু তোমাকে পার্সনের যে অবজেক্টিভ ফর্ম বা প্রোনাউনের যে অবজেক্টিভ ফর্মগুলো আছে সেগুলোকে জানতে হবে। আমরা সাবজেক্টে আই ব্যবহার করি, কিন্তু অবজেক্টে মি ব্যবহার করতে হবে, উইটাকে আস ব্যবহার করতে হবে, ইউটাকে ইউ ব্যবহার করতে হবে। এর কোনো পরিবর্তন হয় না, ইউটা ইউই হয়, হিটা হিম হয়ে যায়, সিটা হার হয়, দেটা দেম হয়, ইট থাকলে ইট হয়, বা কারোর নাম থাকলে সেটা সাবজেক্ট থেকে অবজেক্টে পরিবর্তন হলে সেটা রয়ে যায়। তাহলে পরিবর্তন তোমাকে এই গুটি কয়েক মুখস্থ রাখতে হচ্ছে, আই উইটা আর হি সি দেটা, এই পাঁচটা মুখস্থ রাখলেই তোমার হবে। সাবজেক্ট থেকে অবজেক্টে গেলে কি পরিবর্তন হয়, অথবা অবজেক্ট থেকে সাবজেক্টে এলে কি পরিবর্তন হয়। মিটা যখন আবার সাবজেক্টে আসলে আই হয়ে যাবে, আসটা যখন সাবজেক্টে আসবে তখন উই হয়ে যায়। এই পরিবর্তনগুলো তোমাকে একটু মনে রাখতে হবে, তাহলে তোমার মোটামুটি ভয়েস চেঞ্জ হাতের মুঠোতে। চলো এবার আমরা এক্সাম্পল সহযোগে ভয়েস চেঞ্জ গুলো দেখে নেব। আমাদের এক্সাম্পল যেটা দেওয়া আছে সেটা দেওয়া আছে I play football, আমি ফুটবল খেলি, I play football. তোমাকে আগে সেন্টেন্সে প্রথমে ভার্বটাকে আইডেন্টিফাই করবে। প্লেটা হচ্ছে ভার্ব, দেখতে পাচ্ছ V1 ফর্মে দেওয়া আছে এবং তার আগে সাবজেক্ট বসেছে, তার মানে তুমি বুঝতে পারছো এটা সিম্পলি প্রেজেন্ট টেন্সে আছে। তুমি যদি ভার্ব খুঁজে পেয়ে যাও, ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে তুমি পেয়ে যাবে অবজেক্ট। আগের দিনে আলোচনা করেছিলাম, কি খেলি? ফুটবল খেলি, অবজেক্ট। কে খেলে? আমি খেলি, সাবজেক্ট। তাহলে সাবজেক্ট ভার্ব অবজেক্ট তুমি পেয়েছো। তাহলে এটা তুমি বুঝতে পারছো সাবজেক্ট ভার্ব অবজেক্ট তুমি পেয়েছো মানে তুমি টেন্স দেখতে পাচ্ছ এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে আছে এবং সেন্টেন্সটা কোন টাইপে আছে, অ্যাসার্টিভ সেন্টেন্সে অথবা সাধারণ বাক্যতে আছে। দুটোই সিম্পল আছে, টেন্সটাও সিম্পল, বাক্যটাও সিম্পল, সিম্পল সেন্টেন্সে আছে। তাহলে সিম্পল সেন্টেন্সে যেহেতু আছে, আমাদের ভয়েস চেঞ্জ করার যে রুল, ভয়েস চেঞ্জ করার রুল হচ্ছে অ্যাক্টিভে থাকলে সেটাকে প্যাসিভে নিয়ে যেতে হবে, আবার প্যাসিভে থাকলে সেটাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। তাহলে কি করে বুঝবে তুমি এটা অ্যাক্টিভে আছে না প্যাসিভে আছে? তার জন্য আমরা আগের দিন আলোচনা করেছিলাম, যখন দেখবে ভার্বের আগে সাবজেক্ট আছে, যখন সাবজেক্ট প্রথমে বসছে, যে কাজটা করছে সে যখন প্রথমে থাকবে সেটা হচ্ছে active voice. তার মানে তোমাকে বুঝে নিতে হবে এটা কোথায় নিয়ে যেতে হবে, তোমাকে প্যাসিভে নিয়ে যেতে হবে। তাহলে অ্যাক্টিভ থেকে প্যাসিভে গেলে প্যাসিভে গেলে মানে হচ্ছে কর্মকে গুরুত্ব দিতে হয়, অ্যাক্টিভে থাকা মানে হচ্ছে সাবজেক্টকে গুরুত্ব দিতে হয়। তাহলে কর্মকে গুরুত্ব দেওয়া মানে অবজেক্টকে গুরুত্ব দিতে গেলে তাকে সেন্টেন্সে প্রথমে তোমাকে আগে লিখে দিতে হবে চোখ বন্ধ করে। তাহলে ফুটবলটাকে তোমাকে আগে লিখে নিতে হবে, ফুটবল। এবার প্যাসিভ করার নিয়ম হচ্ছে, প্যাসিভ অ্যাক্টিভ থেকে প্যাসিভে যাওয়ার নিয়ম হচ্ছে অবজেক্টের পর সবসময় একটা অক্সিলারি ভার্ব বসে, সেটা হতে পারে বি ভার্ব, সেটা হতে পারে have verb, সবসময় একটা অক্সিলারি ভার্ব বসে। যখন সেন্টেন্সটা সিম্পলে থাকবে, সিম্পল টেন্সে থাকবে, সিম্পল প্রেজেন্ট হোক বা পাস্ট হোক বা ফিউচার হোক, তখন অক্সিলারি ভার্ব হিসেবে তোমাকে বি ভার্ব ব্যবহার করতে হবে। দেখো আমি লিখে দিয়েছি, প্রেজেন্টের বি ভার্ব হচ্ছে জানো তোমরা এম is আর, পাস্টের ওয়াজ ওয়ার এবং ফিউচারের শ্যাল বি অথবা will be. এবার আমাদের সেন্টেন্সটা আছে হচ্ছে সিম্পল প্রেজেন্টে, অর্থাৎ সিম্পল প্রেজেন্টের অক্সিলারি বি ভার্ব নিতে হবে, এম is অথবা আর নিতে হবে। তাহলে আমি এখানে কি ফুটবল, ফুটবলের পাশে তো এম কখনো বসে না, এম সাধারণত আয়ের পাশে বসে। আর অনেকগুলো জিনিস বোঝালে ইজ একটা মাত্র জিনিস বোঝালে, এখানে ফুটবল একটাই আছে তাই ইজ বস করাবো, ফুটবল is. এবার এই বি ভার্বের পাশে grammar এর রুলস বলছে, বি ভার্বের পাশে তুমি যদি কোনো ভার্ব বস করাতে চাও তাহলে সে সবসময় V3 ফর্মে বসবে, আর অন্য কোনো ফর্ম বসে না। বি ভার্বের পর ভার্বের যদি আবার একটা ভার্ব তোমাকে লিখতে হয় তাহলে সে সবসময় কিন্তু বি ভার্বের পর যাকে তুমি বস করাবে সে সবসময় কিন্তু V3 ফর্মে বসবে। ভার্বের যেটা থার্ড ফর্ম, ভার্বের তিনটে ফর্ম V1, V2, V3, সে কিন্তু এই থার্ড ফর্মে বসবে, এটা কিন্তু রুলস। তাহলে ফুটবল is, এবার মেন ভার্ব মানে তোমার অ্যাক্টিভ ভয়েসের যেটা মেন ভার্ব তার থার্ড ফর্ম হচ্ছে প্লে, প্লেড, প্লেড। তাহলে ফুটবল is played. তুমি যদি এটার বাংলা মানে করতে চাও তাহলে কিন্তু বাংলা মানেটা এরকম হবে না যে ফুটবল হয় খেলেছিল, এটা কোনো মানে নয়। ইজ মানে হয় তুমি দেখতে যাবে, প্লেড মানে খেলেছিল, এটা কোনো মানে নয়। তখন তোমাকে এই দুটোর মানে একসঙ্গে তৈরি করতে হবে। Is played মানে হচ্ছে ফুটবলকে খেলা হয়, ফুটবল is played মানে ফুটবলকে খেলা হয় কার দ্বারা বলো? এই যে বাই I থাকলে সাবজেক্ট থেকে অবজেক্ট আসছে মানে কি করতে হবে? মি করতে হবে, বাই মি। তাহলে তুমি ব্যাপারটা কি দেখতে পাচ্ছ? অবজেক্টটা সাবজেক্টে আসছে, সাবজেক্টটা অবজেক্টে যাচ্ছে, এইটা আর এইটা, আর এর মাঝখানে এই বাকি যেটুকু এইটুকু হচ্ছে তোমার খেল। এখানে একটি বি ভার্ব বস করাতে হবে, বি ভার্বের পর মেন ভার্ব বস করাতে হবে, অর্থাৎ মেন ভার্বের থার্ড ফর্ম বস করাতে হবে, একটা বাই প্রিপোজিশন যোগ করে তোমাকে সাবজেক্টটা বস করে দিতে হবে। চলো যদি না বুঝতে পেরেছি পরের এক্সাম্পলটা দেখি, আরো ভালোভাবে বুঝতে পারবো। রাজুদা সেলস পকেট পরোটা, দেখতেই পাচ্ছ ফেসবুকে বিভিন্ন জায়গাতে রাজুদা পকেট পরোটা বিক্রি করছে, ভাইরাল রাজুদা। 30 টাকায় তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, বুঝতেই পারছো। আনলিমিটেড তরকারি না হলেও আমি তোমাদেরকে আনলিমিটেড জ্ঞানটা দিতে পারবো, সেটা তোমাদেরকে অ্যাসিওর করছি। চলো এখানে সেলসটা দেখতে পাচ্ছি হচ্ছে ভার্ব, তোমরা যখনই দেখবে ভার্বের সঙ্গে এস যোগ থাকে, নাউনের সঙ্গে এস যোগ থাকলে যেমন সেটা প্লুরাল হয় সবসময়, যেমন বাস থেকে বাসেস ইএস যোগ থাকছে, কাউ থেকে কাউজ এস যোগ থাকছে, সেরকম ভার্বের সঙ্গে এস যোগ থাকলে তোমরা সবসময় চোখ বন্ধ করে একদম বুক ঠুকে বলবে এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে আছে, কারণ একমাত্র ভার্বের সঙ্গে এস যোগ সিম্পল প্রেজেন্ট টেন্সে হয়, আর পৃথিবীর কোনো টেন্সে হয় না। তাহলে এখানে যেহেতু ভার্বের সাথে এস যোগ আছে, তাহলে এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে আছে। এর সাবজেক্টটাকে, এর সাবজেক্ট হচ্ছে রাজুদা। বিক্রি করা কাজটা রাজুদা করছে। রাজুদা কি বিক্রি করে, কি বা কাকে দিয়ে এবার প্রশ্ন করে নাও, কি বিক্রি করে না পকেট পরোটা বিক্রি করে। পকেট পরোটা হচ্ছে তোমার অবজেক্ট। তাহলে তুমি সাবজেক্ট ভার্ব অবজেক্ট পেয়ে গেলে, তুমি সাবজেক্ট ভার্ব অবজেক্ট পেয়ে গেছো মানে ভার্বের আগে সাবজেক্ট আছে, মানে তোমাকে বুঝে নিতে হবে যে this sentence is an example of কি active voice. এটা active voice এর এক্সাম্পল। কি করে বুঝলেন স্যার? এই যে ভার্বের আগে সাবজেক্ট আছে, তাহলে আমাকে কি করতে হবে? আমাকে এটা পরিবর্তন করতে হবে passive voice। প্যাসিভে করতে গেলে কি করতে হবে? অবজেক্টের গুরুত্ব দিতে হবে। তাহলে অবজেক্টটাকে আগে লিখে দাও, দেখে দেখে কি লেখা আছে। অবজেক্টে পকেট পরোটা আছে, তুমি পকেট পরোটা দেখে দেখে লিখে দাও। পকেট পরোটার পর তোমাকে কি করতে হবে? পকেট পরোটার পর তোমাকে একটা বি ভার্ব বস করাতে হবে। কিসের বি ভার্ব স্যার? প্রেজেন্টের, পাস্টের না ফিউচারের? তোমার ভার্বটা কোন টেন্সে আছে? প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে তোমাকে প্রেজেন্টের ভার্ব নিতে হবে। পকেট এম তো বললাম আয়ের পাশে বসে, হয় ইজ বসবে নাহলে আর বসবে। পকেট পরোটা এখানে আমাকে কি সিঙ্গুলার সেন্সে দেওয়া আছে, তাহলে পকেট পরোটা is, আমি কি বলবো? পকেট পরোটা is singular সেন্সে দেওয়া আছে, পকেট পরোটা, অনেকগুলি পকেট পরোটা বলা হচ্ছে না, পকেট পরোটা is. এবার কি করতে হবে? তোমাকে ভার্বের থার্ড ফর্ম বস করাতে হবে। আমি কি বললাম যে বি ভার্বের পর সবসময় মেন ভার্বের থার্ড ফর্ম বসে। বি ভার্বের পর মেন ভার্বের থার্ড ফর্ম, এখানে সেল আছে, তাহলে সেল, এটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে যে সেলের থার্ড ফর্ম কি হয়? Sell, sold, sold. তাহলে পকেট পরোটা is sold মানে পকেট পরোটা বিক্রি করা হয় কার দ্বারা? বাই রাজুদা। দেখে দেখে লিখে দাও, হয়ে গেল তোমার অ্যাক্টিভ টু প্যাসিভ। নেক্সট দেখো, we bought a car from Kolkata. We bought a car from Kolkata. দেখো এত বড় সেন্টেন্স আছে, দেখে ঘাবড়ানোর কোনো দরকার নেই। তুমি শুধু ভার্ব ডেকে খুঁজো বাবু, তুমি বট খুঁজো। বট, বট মানে কি? বট মানে হচ্ছে বাই মানে কেনা যদি হয়, তাহলে বট মানে হচ্ছে কিনেছিলাম বা কিনেছিল। তাহলে we bought মানে আমরা কিনেছিলাম। কারা কিনেছিল? আমরা কিনেছিলাম। কে বা কারা দিয়ে প্রশ্ন করলে সাবজেক্ট পাওয়া যায়। কি কিনেছিলাম, কি কিনেছিলাম, কি দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়। এ কার, একটি কার কিনেছিলাম। এবারে তুমি যখন সাবজেক্ট ভার্ব অবজেক্ট পেয়ে যাবে, তোমাকে আর কোনো কিছু দেখার দরকার নেই। এবারে যা পড়ে আছে তাকে সরিয়ে দাও, হাঁটিয়ে দাও, তাকে খেলার দাও, এক কথায় তাকে নিয়ে আর তোমার কোনো কাজ নেই। তুমি সাবজেক্ট পেয়ে গেছো, তুমি ভার্ব পেয়ে গেছো, তুমি অবজেক্ট পেয়ে গেছো, মানে তোমার অ্যাক্টিভ টু প্যাসিভে করার তুমি জিনিসপত্রগুলো পেয়ে গেছো, আর তোমার কোনো কিছু প্রয়োজন নেই। তুমি অ্যাক্টিভে আছে প্যাসিভে করতে হবে। কি করে বুঝলেন? এই যে সাবজেক্ট প্রথমে আছে মানে অ্যাক্টিভে, প্যাসিভে করতে গেলে তোমাকে অবজেক্টকে গুরুত্ব দিতে হবে। অবজেক্ট দেখে দেখে লেখো, এ কার যেমন আছে লিখো, একটি কার আছে। এবার তোমাকে এখানে কি বোস করাতে হবে? প্রেজেন্টের বি ভার্ব হয়, পাস্টের বি ভার্ব নাহলে ফিউচারের। এখানে কোন বি ভার্ব বসবে তোমাকে কে বলে দেবে? এই ভার্ব তোমাকে বলে দেবে। ভার্বে দেখো বট আছে, বাই V1 ফর্মে হয়, বট V2 ফর্মে হয়। তাহলে V2 ফর্মে আছে মানে কি ফর্ম বললাম, এটা অতীতকালে আছে, তার মানে তোমাকে অতীতকালের বি ভার্ব দেখতে হবে, এগুলো দেখলে চলবে না। অতীতকালের বি ভার্ব হয় ওয়াজ নাহলে ওয়্যার। অতীতকালে যদি একটা জিনিসকে বোঝায় ওয়াজ বসে, অনেকগুলো জিনিসকে বোঝালে ওয়্যার বসে। তাহলে তুমি কি লিখবে? এ কার ওয়াজ লিখবো স্যার, কারণ একটি গাড়ি বলেছে। এবার মেন ভার্বের V3 form বট আছে, তাহলে বাই বট V3 ফর্মটাও বটই হয়। এ কার ওয়াজ বট, একটি গাড়িকে কেনা হয়েছিল কার দ্বারা? আমাদের দ্বারা। তাহলে বাই we থাকলে কি লিখতে হয়? অবজেক্টে আস লিখতে হয়, বাই আস। হয়ে গেল তোমার ভয়েস চেঞ্জ। এবার তুমি যেটাকে বাদ দিয়েছিলে সেটিকে দেখে দেখে এখানে লিখে দাও, দেখে দেখে লিখে দাও। দেখে দেখে লিখতে যদি কঠিন লাগে তাহলে কিছু করার নেই, দেখে দেখে লিখে দাও। ফ্রম কলকাতা, একটি গাড়িকে কেনা হয়েছিল কলকাতা থেকে আমাদের দ্বারা। নেক্সট দেখো, teacher taught us English. Verb কোনটা? না ভার্ব যদি তোমরা জানো তোমরা বলবে স্যার টটটা হচ্ছে ভার্ব, টিচ মানে পড়ানো, টট মানে হচ্ছে পড়িয়েছিল। টিচার টট আস, টিচার আমাদের পড়াতেন, কি পড়াতেন? ইংরেজি পড়াতেন। কি পড়াতেন? ইংরেজি পড়াতেন। তাহলে অবজেক্ট পেলে, কাকে পড়াতেন? আমাদের পড়াতেন। দুটো অবজেক্ট পেয়ে গেছি, অবজেক্ট ওয়ান, অবজেক্ট টু। কি দিয়ে প্রশ্ন করে যেটা পাবো সেটাকে অবজেক্ট ওয়ান বলবে, যেটা কাকে দিয়ে পাবে সেটাকে অবজেক্ট টু বলবে। তাহলে কে পড়ানো, পড়ানোর কাজটা কে করছে স্যার না টিচার করছে? তাহলে সাবজেক্ট পেয়েছো, ভার্বটা দেখতে পাচ্ছ টিচ থেকে টট হয়েছে মানে V2 পেয়েছো, মানে বুঝতে পারছো সিম্পল পাস্টে আছে। টিচার টট আস ইংলিশ। এবার তুমি যদি দুটো অবজেক্ট কোনো সেন্টেন্সে পেয়ে থাকো, সেটাকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার সময় তুমি যে কোনো একটা অবজেক্ট ব্যবহার করো। আমি দুটো অবজেক্ট ব্যবহার করেই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আমি অবজেক্ট ওয়ানটা আগে ব্যবহার করছি, ইংলিশটাকে সামনে নিয়ে আসছি। প্যাসিভে করতে গেলে অবজেক্টকে গুরুত্ব দিতে হয়, অর্থাৎ দুটো অবজেক্ট পেয়েছি, দুটো অবজেক্টকে গুরুত্ব তুমি একসঙ্গে দিতে পারবে না, যে কোনো একটাকে নিয়ে এসো। ইংলিশ লিখলাম। এবার কি বোস করাতে হয়? টেন্স অনুযায়ী বি ভার্ব বোস করাতে হয়। পাস্ট টেন্সে আছে, তাহলে বি ভার্ব কি বোস করাবো? ওয়াজ, ইংলিশ ওয়াজ। এবার কি করতে হবে? মেন ভার্বের V3 form, main ভার্বের তুমি যখন অক্সিলারি বোস করে দিয়েছো মানে মেন ভার্বের V3 form তোমাকে বোস করাতে হবে। টিচের V3 form টটই হয়, টিচ টট টট। তাহলে ইংলিশ ওয়াজ টট, কাদেরকে পড়ানো হয়? এই অবজেক্টটাকে এবার লিখে দিতে হবে, আমাদেরকে, টু আস, আমাদেরকে ইংরেজি পড়ানো হয় কার দ্বারা? বাই টিচার। সেই একই নিয়ম, শুধু এই অবজেক্ট টুটা এক্সট্রা আছে বলে তোমাকে এটা টু প্রিপোজিশন অ্যাড করে বস করে দিতে হবে, মনে রাখতে হবে। দুটো অবজেক্ট পেয়েছে। এবার অবজেক্ট ওয়ানটা আমি ব্যবহার করে দেখালাম, এবার অবজেক্ট টুটাকে ব্যবহার করে কিভাবে প্যাসিভ করব? অবজেক্ট টুতে আছে আস, আসটা যখন সাবজেক্টটা লিখবো তখন হয়ে যাবে উই, তাহলে উই লিখলাম। উই এর পাশে আমরা জানি পাস্টে কি বসবে? ওয়্যার বসবে। উই এর পাশে ওয়্যার বসবে, we were.
এবার কি করব? সেই থার্ড ফর্ম করব, টট। We were taught মানে আমাদেরকে পড়ানো হতো। কি পড়ানো হতো? আমাদেরকে ইংরেজি পড়ানো হতো। We were taught English. এই অবজেক্টটা বস করানোর সময় কিন্তু তার আগে কোনো প্রিপোজিশন বসবে না, এটা খেয়ালে রাখবে। যখন অবজেক্ট টুটাকে তুমি ব্যবহার করে লিখবে, অবজেক্ট ওয়ান বস করানোর জন্য কোনো প্রিপোজিশন তোমাকে লিখতে হবে না। We were taught English by teacher, বুঝতে পেরেছো? বাই টিচার হয়ে গেল তোমার অ্যাক্টিভ টু প্যাসিভ। দেখো এগুলো হচ্ছে এতটাই সহজ, তোমাকে শুধু একটু মাত্র মন দিয়ে তোমাকে বুঝতে হবে। তোমাকে চোখ, নাক, কান, মুখ সমস্ত কিছু খোলা রেখে তুমি যদি একবার বুঝে নাও, তোমার আর কোথাও অসুবিধা হবে না। নেক্সট এক্সাম্পল দেখো, mother will make dinner for us. তুমি মেকটা দেখতে পাচ্ছ ভার্ব, কিন্তু তার আগে আছে উইল। আমি একটু আগেই বললাম যে মেন ভার্বের আগে যদি শ্যাল will যোগ করা হয়, তার মানে সেটা ফিউচারে লেখা। শ্যাল will যোগ থাকা মানে সেটা future, simply future. Will make মানে হচ্ছে বানাবে, বানানোর কাজটা কে করবে? মা করবে, সাবজেক্ট। কি বানাবে? না ডিনার বানাবে, অবজেক্ট। তাহলে তুমি কি পেয়ে গেছো? সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। বাকি যেটা পেয়ে যাবে সেটাকে ব্র্যাকেট করে দাও, মানে ওকে সরিয়ে দাও। তোমার মেন উপাদানগুলো পেয়ে গেছো। অ্যাক্টিভে আছে, তোমাকে কিসে করতে হবে? প্যাসিভে করতে হবে। কি করবে? তুমি অবজেক্টটাকে আগে সামনে নিয়ে এসো, ডিনার। এবার কি করতে হয়? ফিউচার টেন্সে আছে, ফিউচার টেন্সে বি ভার্ব আমি লিখে দিয়েছি, শ্যাল বি অথবা will be. ডিনারের পাশে কি বসবে? Will be বসবে, কারণ ফার্স্ট পার্সন বলে শুধুমাত্র শ্যাল বি বসে। ডিনার will be. এবার বি ভার্বের পর কি বললাম? সবসময় ভার্বের থার্ড ফর্ম বসে, মেন ভার্বের থার্ড ফর্ম। মেকের থার্ড ফর্ম হচ্ছে made, make, made, made. Dinner will be made. তুমি কি করবে এবার? সাবজেক্টটাকে বাই দিয়ে লিখে দাও, ডিনারকে বানানো হবে কার দ্বারা? By mother. এবারে বাকি যেটা পড়ে আছে ফর আস, সেটা দেখে দেখে লিখে দাও। Dinner will be made by mother for us. Next example দেখো, father will give me a cycle. Father will give, will গিভটা দেখেই বুঝতে পারছো স্যার এটা হচ্ছে ভার্ব। কে দেবে? বাবা দেবে। যে দেবে, দেওয়ার কাজটা করবে সে হচ্ছে সাবজেক্ট। কি দেবে? একটি সাইকেল দেবে। কাকে দেবে? আমাকে দেবে। Object one, object two. দেখো অবজেক্ট ওয়ান কি দিয়ে প্রশ্ন করে যেটা পাবে সেটাকে অবজেক্ট ওয়ান নাম দেবে। কি দেবে? একটি সাইকেল। আর কাকে দিয়ে প্রশ্ন করে সেটাকে অবজেক্ট টু নাম দেবে। এবার তোমাকে অবজেক্ট ওয়ান ব্যবহার করেও করা যায়, অবজেক্ট টু ব্যবহার করেও করা যায়, তুমি যেটা খুশি ব্যবহার করো। অবজেক্ট ওয়ান ব্যবহার করে করলে তোমাকে এই অবজেক্ট টুটা ব্যবহার করতে গেলে তার আগে একটা টু দিয়ে তোমাকে বস করাতে হবে অবজেক্ট টুটাকে। আর তুমি যদি অবজেক্ট টু ব্যবহার করো, দেখো আমি অবজেক্ট টুটা ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি। অবজেক্ট টুতে আছে মি, এই প্যাসিভে করতে গেলে অবজেক্টটাকে সামনে নিয়ে আসতে হয়, তাহলে মিটা সাবজেক্টে আসবে, মিটা অবজেক্ট থেকে সাবজেক্টে আসছে মানে আই হবে, আই। আয়ের পাশে কি বস করাতে হবে? আয়ের পাশে কি বস করাতে হবে? এখানে উইল আছে বলে will be বস করে দেবে না। আমরা বলেছিলাম যে ফার্স্ট পার্সনের পাশে সবসময় শ্যাল বি অথবা ফার্স্ট পার্সনের পাশে অর্থাৎ আই এর পাশে সবসময় শ্যাল বি বসে, তাহলে I shall be.
I shall be give third form given. তাহলে কথাটা কি হলো? I shall be given মানে আমাকে দেওয়া হবে, আমাকে দেওয়া হবে, আমাকে কি দেওয়া হবে? এ সাইকেল। লিখে দাও দেখে দেখে, I shall be given a cycle, কার দ্বারা? বাবার দ্বারা, by father. I shall be given a cycle by father. তুমি যদি এইটাকে ব্যবহার না করে তুমি যদি এইটাকে ব্যবহার করতে সামনে, তাহলে কি লিখতে হতো? এ সাইকেল আগে লিখে দিতে, এ সাইকেল, এ সাইকেলের পাশে এটা যেমন আই লিখেছিলে বলে শ্যাল বি, কিন্তু এ সাইকেলের পাশে তার শ্যাল বি লিখবে না, তখন তুমি লিখবে will be, কারণ ফার্স্ট পার্সনের পাশেই শ্যাল বি হয়, কিন্তু এ সাইকেলটা তো থার্ড পার্সন, তাহলে কি লিখবে? এ সাইকেল, এ সাইকেলটা লিখলে, দিয়ে will be লিখলে, দিয়ে গিভেন আছে যেমন আছে তেমনই লিখলে, তাহলে a cycle will be given. তোমাকে তখন কি বললাম, এই ক্ষেত্রে এই অবজেক্ট টুটা বস করার আগে তার আগে টু মি লিখতে হবে তোমাকে, a cycle will be given to me by father. তাহলে এই গেল হচ্ছে আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্স, এবং যদি সেন্টেন্সটা সিম্পল টেন্সে থাকে তাহলে কিভাবে ভয়েস চেঞ্জ করব তার যাবতীয় নিয়ম কানুন। এই সেন্টেন্সগুলো যদি মোটামুটি আয়ত্ত করে নিতে পারো, আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি তোমাদের মাধ্যমিকে যে সমস্ত ভয়েস চেঞ্জ আসে বা ক্লাস 11-12-এ যে সমস্ত ভয়েস চেঞ্জ আসে তোমাদের কোথাও আটকাবে না। তোমাদেরকে বেসিক জিনিসটা কনসেপ্টটা ক্লিয়ার করে নিলে যে কোনো ভয়েস চেঞ্জ আসুক না কেন তোমাকে কিচ্ছু দেখতে হবে না, তুমি কনসেপ্ট ক্লিয়ার করে নাও। তুমি গোটা 20-30টা প্র্যাকটিস করে কিচ্ছু হবে না, আবার নতুন সেন্টেন্স দিয়ে দিলে তুমি আবার গুলিয়ে যাবে। তুমি কনসেপ্টটা ক্লিয়ার করে নাও, তাতে করে যে কোনো সেন্টেন্সই দেখ না কেন তুমি নিজেই করতে পারবে, যে কোনো সেন্টেন্স দেখ না কেন। আর তুমি ওই 20টি প্র্যাকটিস করে যাবে, ওই 20টির মতনই যদি সেন্টেন্স আছে তুমি তখন ওগুলির মধ্যেই করতে পারবে, যখন ওর বাইরে কিছু দিয়ে দেবে তুমি কিন্তু করতে পারবে না। কিন্তু তুমি যদি কনসেপ্ট ক্লিয়ার রাখো, তোমার চাঁদ থেকে, পৃথিবী থেকে, ইউরেনাস থেকে, প্লুটো থেকে, যেখান থেকে খুশি প্রশ্ন দেখ না কেন তুমি করতে পারবে। আশা করবো তোমরা এই ভয়েস চেঞ্জের রুলসগুলোকে বুঝতে পারলে। আমরা নেক্সট ভিডিওতে আর অন্যান্য সেন্টেন্সের বা অন্যান্য টেন্সের যে সমস্ত ভয়েস চেঞ্জের নিয়ম আছে, যাবতীয় খুঁটিনাটি যা আছে সমস্ত কিছু আমরা পার্ট 1, পার্ট 2, পার্ট 3 করে ভয়েস চেঞ্জের ভিডিও দিয়ে যাব। আশা করবো তোমাদের বুঝতে সুবিধা হবে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।